লোক ধাম সর্বাঙ্গ অনুপম।
নয়নহি জল ভরি পুর,
আর নয়ন হে জল ভরে পর, নয়ন হে জল ভরে পর,
নয়নহি যেন অষ্ট সাত্ত্বিক ভাবের উদয়।
যেন অষ্ট সাত্বিক ভাবে হৃদয়।
আজ নদিয়ায় গৌর হরি অষ্ট সাত্ত্বিক ভাবের উদয়।
দেখো আজ নদিয়ায় গৌর হরি রাষ্ট্র সাত্বিক ভাবে হৃদয়।
অষ্ট সাত্ত্বিক ভাবের ভিতর থেকে একটা সাত্ত্বিক ভাব যদি আমাদের মধ্যে আসে, আমাদের জন্মধন্য। বাম ভুজহি বাম নয়নে ঘন চায়। বাম দিকে কে? বামে কে থাকে? আমাদের প্রত্যেকের বামে কে থাকে? নবদাম্পত্যের বামে মায়েরা, দক্ষিণে বাবাজিরা, আর কৃষ্ণের বামে রাধারানী, তাই না? কৃষ্ণের বামে রাধারানী। তাহলে বাম দিকে ঘন ঘন তাকাচ্ছে না? যতই সাধু হওয়া, তিন পেস মারো আর দশ পেস মারো, লক্ষ্য কোন দিকে? হরিদাস এত নাড়ি ভুড়ি ছিঁড়ে কথা বলছে, ওর টাকা ক টাকা? আজ যে কও এখনো উচ্চারণ করতে শিখিনি, তার ক টাকা? লক্ষ্য কোন দিকে? বুঝতে হবে, রাগ করলে শুধু হবে না। বাম ভুজহি বাম নয়নে ঘন চাই। আমার রাধা মোহন দাস চিতে অবিলাস হই,
রাধা মোহন দাস চিত্তে অভিলাষ,
রাধা মোহন দাস চিতে অবিলাস হই,
রাধা মোহন দাস চিত অভিলাষ।
সেই চরণ যেন পা,
আর সেই চরণ যেন পায়, সেই চরণ যেন পায়, যেন বামা নায়িকা, দেখো বামা নায়িকা,
যেন বামা নায়িকা, যেন বামা নায়িকা, নায়িকার শিরোমণি বামা নায়িকা,
নায়িকার শিরোমণি বামা নায়িকা।
যে নায়িকার শিরোমণি তিনি বামা নায়িকা, মানে বিশ্ব সুন্দরী। ও মায়েরা, বিশ্ব সুন্দরী আপনাদের এলাকায় দুটো পাঁচটা থাকলেও থাকতে পারে, কিন্তু ওই সুন্দরীর কীর্তন এখানে গাচ্ছি না। কে বিশ্ব সুন্দরী জানেন? আমার এই ভজন জগতে, কীর্তন জগতে যে রমণী পতি বাঁচাতে পারে সেইটি হলো বামা নায়িকা, নায়িকা শিরোমণি সেইটি। তাই সে কানা হোক, টেরা হোক, বেঁকা হোক, কুজো হোক, যত রকম কুৎসিত হোক, ও যদি মরাপতি বাঁচাতে পারে ওই বামা নায়িকা। যেমন সতী বেহুলা, সতী বেহুলা বাসর ঘরে পতি মরেছিল না? আপনাদের মরে না? বাসর ঘরে পতি মরে না? প্রত্যেক দিন তো বাসর সাজাও, বাসরে তো প্রত্যেক দিন পাও, তো বাঁচিয়ে রাখতে পারো? মরে না? এ মরাটা অনেক লোকে বোঝো না। বিন্দু ধারণার্থে জীবন, বিন্দু পতনে হয় মরণ। তাহলে মরে, নিত্য নিত্য মরে। আরও যতবার মরবে ততবার তোমার সতীত্ব নষ্ট হবে, আর ও যদি আর না মরে তোমার সতীত্ব আর নষ্ট হবে না। তাই সতী নারীর প্রতি পর্বতের চূড়া, অসতীর প্রতি ভাঙ্গা নৌকার গুড়া। বলেন তো আপনারা বোঝেন এগুলো? তাহলে বেহুলা যেমন মরাপতি কোলে নিয়ে সারা ঘাটে ঘাটে ঘেটে ঘেটে শেষে নেতর ঘাটে গেল। নেতর ঘাটে গিয়ে দেবতা দেবাদিদেব মহাদেবের কাছে গেল। মহাদেবকে পরম বৈষ্ণব, পরম বৈষ্ণব, তার আর এক নাম হলো মৃত্যুঞ্জয়, নিত্য মরণের পথ।